আজকের আলোচনাটা একটা বলা যায় এক মহাজাগতিক নিয়োগের গল্প নিয়ে। ভাবুন তো, এক নতুন স্বাধীন সত্তাকে মহাবিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটা দায়িত্ব দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হল, সেই দায়িত্ব পেয়ে সে কি পৃথিবীকে স্বর্গ বানাবে, নাকি নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে? আমরা তো নিজেদের কত পরিচয় দিই, কখনো রাষ্ট্রের নাগরিক, কখনো বাজারের একজন ভোক্তা, আবার কখনো শুধুই একজন কর্মচারী। কিন্তু কোরআন বলছে আমাদের আসল পরিচয়টা এর চেয়েও অনেক বড়, আর শায়দ অনেক বেশি বিপজ্জনক।
ঠিক তাই। কোরআন বলছে মানুষ শুধু সৃষ্ট নয়, মানুষ আসলে নিযুক্ত। তাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে একটা বিশেষ দায়িত্ব দিয়ে, যার নাম খিলাফত। আর এই খলিফা বা প্রতিনিধি শব্দটা শুনলেই আমাদের মাথায় ক্ষমতা, শাসন, সিংহাসন এসব ছবি ভেসে ওঠে।
হ্যাঁ, একদম।
কিন্তু আজকের আলোচনায় আমরা দেখব কোরআনের চোখে এই ধারণাটা ঠিক তার উল্টো। এটা কোনো ক্ষমতার মুকুট নয়, বরং কাঁধে তুলে নেওয়া এক পাহাড় সমান দায়িত্বের বোঝা।
তাহলে চলুন এই মহাজাগতিক নাটকের প্রথম দৃশ্যে প্রবেশ করা যাক। কোরআনের সূরা আল বাকারা তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, স্মরণ করো যখন তোমার প্রতিপালক মালাইকাদের বলেছিলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, মানে মালাইকা বলতে আমরা সাধারণত ফেরেশতা বুঝি, কিন্তু কোরআনের ভাষায় এর অর্থ তো আরও ব্যাপক, তাই না?
হ্যাঁ, এরা হল প্রকৃতির সমস্ত কার্যনির্বাহী শক্তি, যারা আল্লাহর নিয়ম নিখুঁতভাবে পালন করে। তো এই ঘোষণাটা দেওয়ার মানে কি ছিল? এটা কি মানুষের জন্য কোনো বিশেষ সম্মাননা?
এটাই আমার প্রশ্ন।
দেখুন, এটা সম্মানের চেয়েও বেশি কিছু। এটা একটা একটা জব ডিসক্রিপশন। খালিফা শব্দটা আরবি খা লাম ফা মূল থেকে এসেছে, যার মানে হল পরে আসা বা কারো স্থলাভিষিক্ত হওয়া।
ও আচ্ছা, উত্তরাধিকারী হওয়ার মতো।
অনেকটা সেরকমই। এর মানে মানুষ এখানে আগের কোনো ব্যবস্থার পর নতুন একটা দায়িত্ব নিয়ে এসছে। সে এখানকার রাজা বা মালিক নয়, বরং একজন ম্যানেজারের মতো, একজন ট্রাস্টির মতো। সে ঈশ্বরের মতো স্রষ্টা নয়, বরং পৃথিবীতে ঈশ্বরের দেওয়া নিয়ম আর ভারসাম্যের একজন বাস্তবায়নকারী। আর সবচেয়ে বড় কথা হল, এই পৃথিবীতে আসাটা কোনো পাপের শাস্তি ছিল না।
যেমনটা অনেক প্রচলিত ধারণায় মনে করা হয়।
ঠিক, এটা ছিল একটা পূর্ব পরিকল্পিত নিয়োগ।
বেশ আকর্ষণীয়। তার মানে আমরা শুরু থেকেই একটা মিশন নিয়ে এসেছি। কিন্তু এই নিয়োগের ঘোষণা শুনেই তো একটা বড়সড় আপত্তি এসেছিল, তাই না?
ওই কার্যনির্বাহী শক্তিগুলো, মানে মালাইকারা, সাথে সাথে প্রশ্ন করে বসল, আপনি কি সেখানে এমন কাউকে স্থাপন করবেন যে সেখানে বিশৃঙ্খলা করবে ও রক্ত ঝরাবে? এটা তো বেশ ভয়ঙ্কর একটা প্রশ্ন। একটা নতুন সত্তার ব্যাপারে শুরুতেই এত বড় অনাস্থা কেন? এটা তো রীতিমতো চাকরি হওয়ার আগেই তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলার মতো।
হুম, প্রশ্নটা আসলে অনাস্থা থেকে আসেনি, এটা এসেছিল এক ধরনের যৌক্তিক পর্যবেক্ষণ থেকে।
কিভাবে?
বিষয়টা একটু বুঝিয়ে বলি। মালাইকারা বা প্রকৃতির অন্যান্য শক্তিগুলো, ধরুন আগুন, পানি বা মাধ্যাকর্ষণ শক্তি, এর একটা নির্দিষ্ট নিয়মে বাধা। আগুন সবসময় পোড়ানোর কাজ করে, সে কিন্তু কখনো ঠান্ডা করার সিদ্ধান্ত নিতে পারে না। তাদের নিজস্ব ইচ্ছাশক্তি নেই, তারা প্রোগ্রামড।
আচ্ছা, একদম।
কিন্তু মানুষকে দেওয়া হলো এক অভাবনীয় আর বিপজ্জনক জিনিস, স্বাধীন ইচ্ছা। সে ভালো বা মন্দ বেছে নিতে পারে, সে নিয়ম গড়তেও পারে, ভাঙতেও পারে। আর এই স্বাধীনতার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে বিশৃঙ্খলা ঠিক তাই।
আর রক্তপাতের ঝুঁকিটা।
মালাইকারা ঠিক এই দিকটাকেই তুলে ধরেছিল। তারা বলছিল, আপনি এমন এক সত্তা তৈরি করছেন যে আপনার নিয়ম ভাঙার ক্ষমতা রাখে। এটা তো একটা বিশাল রিস্ক।
ওয়াও, তার মানে আমাদের স্বাধীন ইচ্ছাই আমাদের সবচেয়ে বড় শক্তি এবং একই সাথে সবচেয়ে বড় দুর্বলতা। এটা তো একটা প্যারাডক্স। এই স্বাধীনতা আছে বলেই আমরা মহৎ হতে পারি, আবার এই স্বাধীনতার কারণেই আমরা ধ্বংসলীলা চালাতে পারি। মালাইকাদের প্রশ্নটা তো তাহলে খুবই যৌক্তিক ছিল। তাহলে এমন এক সৃষ্টিকে এই দায়িত্ব দেওয়ার পেছনে যুক্তিটা কি? নিশ্চয়ই তাকে বিশেষ কোনো ক্ষমতা বা টুলকিট দেওয়া হয়েছে যা অন্যদের নেই।
ঠিক ধরেছেন। এখানেই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। মালাইকাদের প্রশ্নের উত্তরে আল্লাহ তাদের সাথে তর্কে যাননি, তিনি শুধু একটা কাজ করলেন। কোরআন বলছে, তিনি আদমকে তথা মানুষকে সমস্ত নাম শিক্ষা দিলেন।
নাম শিক্ষা দিলেন। এখন এই নাম শিক্ষা মানে কিন্তু শুধু এটা আম ওটা কাঁঠাল শেখানো নয়, তাই তো?
না, বিলকুল না।
তাহলে এর আসল অর্থটা কি?
এর গভীর অর্থ হল মানুষকে তিনটি বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। প্রথমত, সত্তার পরিচয় বোঝার ক্ষমতা, মানে কোনটা কি, তার কাজ কি, তার সাথে প্রকৃতির সম্পর্ক কি, এই জ্ঞান।
আচ্ছা, বস্তুর গুণাগুণ বোঝার ক্ষমতা।
হ্যাঁ। দ্বিতীয়ত, বাস্তবতার অর্থ অনুধাবনের ক্ষমতা, অর্থাৎ শুধু তথ্য জানা নয়, তথ্যের পেছনের অর্থ, তাৎপর্য আর সংযোগ বোঝার ক্ষমতা।
ডেটাকে ইনফরমেশনে পরিণত করা।
আরও গভীরে, ইনফরমেশনকে উইজডমে পরিণত করা। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল জ্ঞান, বিবেক ও নৈতিক চেতনা। এই ক্ষমতা দিয়ে সে ভালো মন্দের পার্থক্য করতে পারে। অন্য সৃষ্টি বা শক্তিগুলোর কাছে হয়তো প্রচুর ডেটা আছে, কিন্তু মানুষ এই ডেটা ব্যবহার করে অর্থ বা মিনিং তৈরি করতে পারে।
এই জ্ঞান ও অর্থবোধের ক্ষমতাই তাকে খলিফা হওয়ার যোগ্য করে তুলেছে। এটাই তার সুপার পাওয়ার।
তার মানে মানুষকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে একটা মরাল কম্পাস বা নৈতিক দিক নির্দেশনা দিয়ে। কিন্তু এই দায়িত্বটা যে কতটা ভারী সেটার ধারণা তো আরও পরিষ্কারভাবে অন্য এক আয়াতে দেওয়া হয়েছে। সূরা আল আহজাবের বাহাত্তর নম্বর আয়াতে আমানতের কথা বলা হয়েছে। সেখানে বলা হচ্ছে এক মহান দায়িত্ব বা আমানত আসমান, জমিন ও পাহাড়ের সামনে পেশ করা হয়েছিল, কিন্তু তারা সবাই এই দায়িত্ব নিতে ভয় পেয়েছিল এবং অস্বীকার করেছিল। কিন্তু মানুষ
মানুষ সেটা বহন করতে রাজি হয়ে গেল।
হ্যাঁ, এই আমানত জিনিসটা আসলে কি? এটা কি সেই খেলাফতেরই অন্য নাম?
একদম। এই আমানতই হল খেলাফতের দায়িত্ব। বিষয়টা অনেকটা এমন যে মহাবিশ্বের আর কেউ যে ব্ল্যাঙ্ক চেকে সই করতে রাজি হয়নি, মানুষ এগিয়ে এসে তাতে সই করে দিল। আর কোরআন বলছে, সই করেই সে প্রমাণ করল সে কতটা বেপরোয়া আর নিজের ক্ষমতার বিষয়ে অজ্ঞ। আয়াতটি শেষ অংশটা তো একেবারে চমকে দেওয়ার মতো। বলা হচ্ছে মানুষ অত্যন্ত জালিম ও অজ্ঞ প্রমাণিত হয়েছে।
এক মিনিট, এখানে একটু থামতেই হচ্ছে। মানুষ দায়িত্বটা নিল আর সাথে সাথেই তাকে জালিম আর অজ্ঞ বলা হচ্ছে। এটা তো বেশ অদ্ভুত। এর মানে কি?
এর মানে হল এটা কোনো সম্মান নয়, এটা একটা মহাজাগতিক জুয়া। মানুষ এই দায়িত্বের বিশালতা পুরোপুরি না বুঝেই কাঁধে তুলে নিয়েছে। বিষয়টা অনেকটা বাবা মা তাদের টিনেজ সন্তানকে প্রথমবার গাড়ির চাবি দেওয়ার মতো। তারা বিশ্বাস করে সন্তান দায়িত্বশীল হবে, কিন্তু দুর্ঘটনার ঝুঁকিটাও তারা জানে।
হুম, দারুণ উপমা।
মানুষের আমানত পাওয়াটা অনেকটা সেরকমই এক মুহূর্ত ছিল। এই আমানতের মধ্যে আছে ন্যায় প্রতিষ্ঠার দায়, ক্ষমতার অপব্যবহার না করার শপথ, প্রকৃতিকে ধ্বংস না করার অঙ্গীকার। আর জালিম ও অজ্ঞ বলার কারণ হল মানুষ প্রায়ই নিজের ক্ষমতার সীমা ভুলে যায় এবং এই দায়িত্বের খেয়ানত করে নিজের ও প্রকৃতির উপর অত্যাচার করে বসে। সে নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠার ঝুঁকি নিয়ে এই চুক্তি করেছে।
তাহলে খলিফার মূল দর্শনটা দাঁড়াচ্ছে, মানুষ হল এই পৃথিবীর নৈতিক অভিভাবক। সে প্রকৃতির মালিক নয়, বরং এর কেয়ারটেকার বা তত্ত্বাবধায়ক। কিন্তু আজকের পৃথিবীর দিকে তাকালে তো ঠিক এর উল্টো ছবিটাই দেখি। অনেকে তো বলতেই পারেন এই খলিফার ধারণাটাই তো যত নষ্টের গোড়া। এই ধারণা থেকেই তো মানুষ প্রকৃতিকে শাসন করার আর শোষণ করার লাইসেন্স পেয়ে গেছে। এই সমালোচনার জবাব কি?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এর উত্তর হল মানুষ খলিফা শব্দটার অর্থই বদলে ফেলেছে। কোরআন যেখানে খলিফা বলতে প্রতিনিধি বা তত্ত্বাবধায়ক বোঝাচ্ছে, মানুষ সেটাকে বানিয়ে ফেলেছে শাসক বা রাজা।
ঠিক।
ব্যবহারকারী হয়ে ওঠে।
ফেরাউন নিজেকে পৃথিবীর মালিক ভাবত, প্রতিনিধি নয়। সে মনে করত প্রকৃতির সবকিছু তার ভোগের জন্য।
তাহলে আজকের পৃথিবীতে এই সংকটটা আমরা কোথায় কোথায় দেখতে পাই?
সবখানে। আমাদের আধুনিক সভ্যতা তো বহুমাংশে এই খলিফা পরিচয়কে প্রায় মুছেই দিয়েছে। যেমন ধরুন আমাদের অর্থনীতি। লাগামহীন ভোগবাদ আমাদের শেখায় তোমার সুখ নির্ভর করে তুমি কতটা ভোগ করতে পারছ তার উপর। এটা খলিফার দর্শনের সরাসরি বিপরীত। খলিফার দায়িত্ব হল পরিমিতিবোধ বজায় রাখা, আমানত রক্ষা করা, কিন্তু ভোগবাদ শেখায় অসীম চাহিদা পূরণ করতে।
হুম আর রাষ্ট্র?
একইভাবে জাতীয়তাবাদী রাষ্ট্রগুলো প্রায়ই আমার দেশ শ্রেষ্ঠ এই ধারণা থেকে অন্য দেশ বা জাতির উপর আগ্রাসন চালায়। এটাও খলিফার দায়িত্বের খেলাফ, কারণ খলিফার দায়িত্ব হল সমস্ত মানুষের জন্য ন্যায় প্রতিষ্ঠা করা, শুধু নিজের গোষ্ঠীর নয়।
তার মানে প্রযুক্তির ভূমিকা। প্রযুক্তি তো আমাদের ক্ষমতা অনেক বাড়িয়ে দিয়েছে। এটা কি সাহায্য করছে নাকি সংকট বাড়াচ্ছে?
প্রযুক্তি আমাদের ক্ষমতা বাড়িয়েছে, কিন্তু আমাদের নৈতিক দায়িত্ববোধ বাড়ায়নি। আমরা আজ প্রকৃতির উপর যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছি তা আগে কখনো সম্ভব ছিল না। আমরা পারমাণবিক বোমা দিয়ে মুহূর্তে সভ্যতা ধ্বংস করে দিতে পারি, গ্রিনহাউস গ্যাস দিয়ে পৃথিবীর জলবায়ু বদলে দিতে পারি। আমরা আজ প্রযুক্তির উত্তরাধিকারী হয়েছি, কিন্তু নৈতিকতার উত্তরাধিকারী হতে পারিনি। আমরা রাষ্ট্রের নাগরিক হয়েছি, কিন্তু আল্লাহর প্রতিনিধি হওয়ার কথা ভুলে গিয়েছি। ফলে এই অপরিসীম ক্ষমতা আমাদের হাতে আমানত হিসেবে নেই, বরং ধ্বংসের হাতিয়ার হয়ে উঠেছে।
তার মানে পরিবেশ বিপর্যয়, সামাজিক অবিচার, যুদ্ধ, এই সব কিছুই আসলে খলিফার দায়িত্ব ভুলে যাওয়ারই ফল। এর মানে কি এই যে খলিফার পরিচয় পুনরুদ্ধার করা ছাড়া সভ্যতাকে রক্ষা করা প্রায় অসম্ভব?
কোরআনের বার্তা অনুযায়ী বিষয়টা ঠিক তাই। খলিফা মানে প্রকৃতির রক্ষা, ন্যায় প্রতিষ্ঠা এবং ক্ষমতার সীমা মেনে চলা। শ্রেষ্ঠত্ব নয়, জবাবদিহিতাই খলিফার মূল পরিচয়। যতদিন মানুষ নিজেকে পৃথিবীর রক্ষক না ভেবে লুটেরা ভাববে, ততদিন এই ধ্বংসযজ্ঞ চলতেই থাকবে। যেদিন মানুষ বুঝবে যে এই নদী, পাহাড়, বন, এই পুরো পৃথিবী যা তার ব্যক্তিগত সম্পত্তি নয়,
বরং পরবর্তী প্রজন্মের জন্য রেখে যাওয়া আমানত।
হ্যাঁ, সেদিন থেকেই আসল পুনর্গঠন শুরু হবে।
আজকের আলোচনা থেকে একটা বিষয় আমার কাছে খুব স্পষ্ট হল। মানুষ খলিফা হওয়ার কারণে শ্রেষ্ঠ নয়, বরং খলিফার দায়িত্ব সঠিকভাবে পালন করার মাধ্যমেই সে প্রকৃত মানুষ হয়ে ওঠে, মানবিক হয়ে ওঠে। এই পরিচয়টা কোনো জন্মগত অধিকার নয়, এটা একটা অর্জন।
একদম, এটা একটা চলমান পরীক্ষা। আর এই পরিচয় মানে হল জুলুমের বিপক্ষে দাঁড়ানো, সত্যের পক্ষে থাকা এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা করা। ক্ষমতার সামনে নয়, বরং নীতির সামনে মাথা নত করা। যখন একজন ব্যক্তি বা একটা সমাজ এটা করতে ব্যর্থ হয়, তখনই সে জালিম বা অত্যাচারী হিসেবে চিহ্নিত হয়।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যা পেলাম তা হল, খলিফা কোনো রাজনৈতিক পদবি নয়, এটা মানুষের অস্তিত্বের এক মৌলিক পরিচয়।
এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই গ্রহের মালিক নই, আমরা এর সেবক।
এই আলোচনা শেষ করার আগে কিছু প্রশ্ন রেখে যাওয়া যাক, যা আমাদের সবাইকে নিজের দিকে তাকাতে এবং ভাবতে সাহায্য করবে।
হ্যাঁ, এটাই সবচেয়ে জরুরি। প্রথম প্রশ্ন, আমরা কি আজ নিজেদের আল্লাহর প্রতিনিধি ভাবি, নাকি শুধুই কোনো দেশের নাগরিক, কোনো কোম্পানির কর্মচারী, অথবা শুধুই একজন ভোক্তা ও প্রতিযোগী? আমাদের আসল পরিচয় কোনটা? দ্বিতীয়ত, আমরা কি এই পৃথিবীকে পরবর্তী প্রজন্মের জন্য একটি আমানত হিসেবে রক্ষা করছি, নাকি নিজেদের ভোগ বিলাসের জন্য লুটের সম্পদ হিসেবে ব্যবহার করে চলেছি? আর সবশেষে একটা কঠিন প্রশ্ন, এক মুহূর্তের জন্য ভাবুন তো, যদি আজ মানুষের কাছ থেকে তার খলিফার দায়িত্ব কেড়ে নেওয়া হতো, তাহলে এই পৃথিবী কি স্বস্তি পেত, নাকি তার কোনো ক্ষতি হতো? এর উত্তরই হয়তো বলে দেবে আমরা আমাদের দায়িত্বে কতটা সফল বা ব্যর্থ।